অনুরাগের ছোঁয়া এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা জানেন এবং দেখেছেন যে অনুরাগের ছোঁয়া এই এপিসোডে কথা বলা হয়েছে দেবা এবং অর্জুনকে নিয়ে। আর এই অনুরাগের ছোঁয়ায় মেন ক্যারেক্টার হিসাবে কাজ করছেন দেবা এবং অর্জুন। তো এখন মেন যে বিষয় সেটি হলো, এই এপিসোডে ফার্স্টে বলা হয়েছে দেবাকে আবার অর্জুনের কাছে ফিরিয়ে দিবে, তারা আবার একসাথে সংসার করবে। আসলে কি সেটা করতে পারবে? আপনাদের কি মনে হচ্ছে? হ্যালো শ্রোতা, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন যে দেবা কি অর্জুনের কাছে ফিরে আসতে পারবে, তারা আবার কি একসাথে সংসার করতে পারবে কিনা। অবশ্যই কিন্তু আপনারা এই বিষয়টা কমেন্টস করে জানাবেন। তো আপনারা নতুন নতুন এপিসোড পাবেন আমার এই চ্যানেলটিতে, তো এই জন্য আপনারা কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই এপিসোডে ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন যে অর্জুন এবং দেবাকে নিয়েই কিন্তু কথা হয়েছিল। কথা দিয়েছে অর্জুনের কাছে দেবাকে ফিরিয়ে দিবে এবং দেবাকে অর্জুনের কাছে এনে দিবে, তারা যাতে একসাথে সংসার করতে পারে। আপনাদের কি মনে হয়, তারা কি সত্যি থাকতে পারবে, একসাথে সংসার করতে পারবে? আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিওর নিচেই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটি একটি করে লাইক দিবেন।